চমৎকার একটি হিট, চমৎকার একটি হিট করেছেন আব্দুর রশিদ। এক্সিলেন্ট শট, সত্যি এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট। গুরু কিন্তু সত্যি ব্যাসেও তিনি যে ভালো। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ। সত্যি আমি কিন্তু সবাই আনন্দিত। 12 আর 10-এ পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। SD media র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, অলরেডি মোহাম্মদ সুরুজ এবং গুরু আব্দুর রশিদের মধ্যে একটি ম্যাচ আমরা শেষ করেছি। মোহাম্মদ সুরুজ মাত্র 4 পয়েন্ট নিয়ে কিন্তু আর পয়েন্ট পাননি। আব্দুর রশিদ দারুণভাবে খেলে কিন্তু 1-0-তে এগিয়ে যায়। দেখা যাক দ্বিতীয় ম্যাচে মোহাম্মদ সুরুজ কামব্যাক করে ঝিনাইদহ জেলাকে একটি জয় উপহার দিয়ে ম্যাচটি ফাইনাল অবধি নিয়ে যেতে পারেন কিনা। এখন আমি অনুরোধ করছি SD media র পরিচালককে কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরুজের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ। আজকে দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা, আর দেখা যাক গুরু আব্দুর রশিদ আজকে 2-0-তে জয়লাভ করতে পারে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগায় নেবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত কমেন্ট করে যান এবং অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, এই জন্য আমাদের SD media র পক্ষ থেকে অভিনন্দন রইল। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে অভিনন্দন জানিয়ে আমি সরাসরি ফিরছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালককে। সুধী দর্শক মন্ডলী, দ্বিতীয় গেমে টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সুরুজকে। খুবই সুন্দর টস, আমার মনে হয় আব্দুর রশিদ জয়লাভ করেছে, অনেকটা নিকটবর্তী। 1-0-তে এগিয়ে আবার টসে জয়লাভ করলেন, এটা কিন্তু ভালো সুযোগ। দেখা যাক আব্দুর রশিদ হিট করছেন, চমৎকার একটি হিট করেছেন আব্দুর রশিদ। তিনি অবশ্যই চাইবেন এই হিটটিতে ভালো করে তার চুয়াডাঙ্গা জেলাকে এগিয়ে নিতে, 1-0-তে এগিয়ে আবার 2-0-তে জয়লাভ করার চেষ্টা করবেন এবং মোহাম্মদ সুরুজ চাইবেন এক একে সমতায় ফিরতে।
চমৎকার খেলছে আব্দুর রশিদ, দারুণ শট, ভাগ্য সহায়ক হলো না। মোহাম্মদ সুরুজ দারুণ শট দিয়েছিল, কিন্তু ভাগ্য যদি না থাকে তাহলে কিন্তু একটি ম্যাচ জয়লাভ করা কঠিন হয়। আবারও কিন্তু অল্টার আব্দুর রশিদ, এটাই সুযোগ। হাতটি বিলিয়ে দিয়েছেন, দেখা যাক আব্দুর রশিদ তিনি ভালো চেষ্টা করছেন এই পয়েন্টে ছিনিয়ে নিতে। শেষ রেডটি দিতে পারলেই কিন্তু তার ভালো সুযোগ পয়েন্ট পাওয়ার, কিন্তু ব্যাসে তিনি ভালো খেললেন, এই প্রথম দেখলাম এত সুন্দর শট, এবং ফিনিশের সাথে 10টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছে ওই আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা। সুধী দর্শক মন্ডলী, হিট ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরুজের অনুকূলে, তিনি চাইবেন এই হিটটিতে কিছু পয়েন্ট আদায় করতে। যেটি বলছিলাম সেটি কিন্তু তিনি অনেকটা সক্ষম যদি ঠান্ডা মাথায় খেলতে পারে।
বলতে না বলতে কিন্তু স্ট্রাইক ফিরিয়ে দিয়েছেন, অবশ্য রেডটি কভার করেছেন। আব্দুর রশিদও কিন্তু একই পটে হাঁটলেন। চমৎকার,
আরো 7 টাকা বাড়ে, আরো 7 টাকা বাড়ে, সব দাম 297।
মোহাম্মদ সুরুজ আবার স্ট্রাইক বিলিয়ে দিয়েছেন। দেখা যাক, আবারও ওই সুযোগ তৈরি হলো ঝিনাইদহ জেলার জন্য। এক্সিলেন্ট শট, মোহাম্মদ সুরুজের সুযোগ এসেছে, কারণ তিনিও পেয়ে যাবেন অনেকগুলো পয়েন্ট পাওয়ার সুযোগ ছিল, এখনো সুযোগ কিন্তু আসতে পারে। দেখা যাক, সমতায় ফেরার সুযোগ, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হচ্ছে না। ভালো মেরেছিল। দেখা যাক মোহাম্মদ সুরুজ এবং তিনি 10টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। ঝিনাইদহ জেলা 10, কুষ্টিয়া জেলা 10।
সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 10, ঝিনাইদহ জেলা 10, হেড চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। দেখা যাক গুরু আব্দুর রশিদ সুযোগ কাজে লাগাতে পারেননি। আর মোহাম্মদ সুরুজ যদি এই হিটটি ভালো খেলতে পারে তাহলে তার সুযোগ চলে আসবে, একে একে সমতায় ফিরে আসবে। কিন্তু বিটের ঘুরে গেল বিটটি থেকে, এটাই ভাগ্য। সুধী দর্শক মন্ডলী, একটি ইজি মিস আমরা দেখলাম। আব্দুর রশিদের কিছু অলৌকিক মার আমরা দেখি। মনে হয় সেই কাঠে মেরে দিলেন। Excellent shot, excellent shot. Guru কিন্তু সত্যি ব্যাসেও তিনি যে ভালো খেলতে চলছেন, আমি আগে বলেছিলাম তিনি ব্যাস খেলতে পারেন না, কিন্তু আজকে কিন্তু উল্টো দারুণ খেলছেন আজকে। আর মোহাম্মদ সুরুজের একটি মিস কিন্তু তার জয়ের পথে অনেকটা বাধা হয়ে দাঁড়িয়েছে। আর দুইটি গুটি বাকি, শেষ গুটি, দেখা যাক আব্দুর রশিদ।
এক্সিলেন্ট শট এবং ফিলিং, এক্সিলেন্ট শট এবং ফিলিং। সত্যি আমি কিন্তু সবাই আনন্দিত। 12 আর 10-এ পাই এই শটটি কিন্তু দারুণ ছিল। দর্শক মন্ডলী, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দর্শক মন্ডলী, আব্দুর রশিদের দারুণ একটি শট আমরা উপভোগ করলাম, আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি এই শটটি দেখে। হিট ঝিনাইদহ জেলার অনুকূলে। অবশ্য মোহাম্মদ সুরুজ আগের হিটে ভালো করেছিল, এবার ভালো করতে পারেননি।
গেল।
সাদা গিয়েছে,
না, সাদা গিয়ে তাও ভালো ভালো লাগে।
অল্টার হয়ে গেল। এটাই কি পরাজয়ের কারণ হবে, নাকি তিনি আবার হাত পেয়ে তার ঝিনাইদহ জেলাকে? আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরবো। ধন্যবাদ সবাইকে। বললাম না একটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজানের বিরতি শেষে আবার খেলায় ফিরলাম। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। দেখা যাক। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট। সত্যি গুরু দারুণ চেষ্টা করছেন, লড়ছেন চুয়াডাঙ্গা জেলার জন্য। এর আগে একটি সিরিজ জয়লাভ করেছিলেন, আর আজকে যদি জয়লাভ করতে পারেন, ব্যাক টু ব্যাক সিরিজ জয়লাভ করতে সক্ষম হবে। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট। সত্যিই তিনি আজকে কিন্তু খুব দারুণ খেলা উপহার দিচ্ছেন। এই হিটটি ফিনিশ করতে পারলে 2-0 কিন্তু জয়লাভ করার সুযোগ, কিন্তু তিনি কিন্তু জমিয়ে ফেলেছেন। ভালো সুযোগ ছিল। মোহাম্মদ সুরজ ঝিনাইদহ জেলার জন্য লড়ছেন। মোহাম্মদ সুরজ সুযোগ পেয়েও জানো কাজে লাগাতে পারেন। আসলে তিনি অনেক দিন খেলেননি, তিনি খুব পরিশ্রম করে থাকেন রাত দিন।
তার গাড়ি চালাতে হয় রাত জেগে, এসেই কিন্তু খেলছেন। আসলে তাকে ধন্যবাদ জানাই যে এসেও তিনি না করেননি, এজন্য হয়তো কিছুটা তিনি সারা রাত জেগেছেন। আসলে সারা রাত জাগলে কিন্তু একটা অস্বস্তি কাজ করে, এটাই কিন্তু স্বাভাবিক প্রিয় ভিউয়ার। তিনি এরকম খেলেন না। দেখা যাক শেষ গুটি, এবং ফিনিশেরই সাথে 13 পয়েন্ট নিয়ে 2-0-তে জয়লাভ করতে সক্ষম হলো আব্দুর রশিদ। ধন্যবাদ আব্দুর রশিদকে, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু বলে ম্যাচ শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আজকে আমরা দেখলাম চুয়াডাঙ্গা জেলা গুরু আব্দুর রশিদি কিন্তু অত্যন্ত পারফরমেন্সটা কিন্তু সুন্দর হয়েছে। তা প্রিয় ভিউয়ার্স, আর তার অপর দিকে খেলছে আমাদের ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরুজ। আসলে সুরুজ কিন্তু এই বডি কিন্তু এখনো সেট হতে পারেনি, আর এই বোর্ডটি নতুন, আর সেই ক্ষেত্রে একটা প্লেয়ার কিন্তু খেলতে হলে একটু সময় লাগে, সময়টা কিন্তু এখনো পায়নি। তা আজকে হয়তো সুরুজের পারফরমেন্সটা কিন্তু সেইভাবে হয়নি, যে গুটিটি মারছে সেটাই কিন্তু ফিরে আসছে, অল্টার হচ্ছে, নাহলে কোনোটা স্লো হচ্ছে। তা সুরুজ কিন্তু একটা কৌশলী খেলোয়াড়, আর অত্যন্ত খেলার ভিতরে একটা আর্ট আছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে দুটি প্লেয়ারকে অভিনন্দন জানাই। আজকে গুরু আব্দুর রশিদ কিন্তু আরও একটা সিরিজ জয়লাভ করে আগিয়ে গেল, এই জন্যে আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে এবং এই মুহূর্তে যারা ভিডিওটি উপভোগ করলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি এই ভিডিওটি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দাদা খেলা।